আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব হামাসের পুঁতে রাখা বোমা বিস্ফোরণ, চার ইসরায়েলি সেনা নিহত। জানিয়ে দেব মাটির নিচে ক্ষেপণাস্ত্রের এক শহর গড়ে তুলেছে ইরান, আতঙ্কে কাঁপছে পশ্চিমা বিশ্ব ও ইসরায়েল। এরপরে জানিয়ে দেব কোনো শর্ত ছাড়াই ট্রাম্পের সঙ্গে বৈঠকে প্রস্তুত রয়েছেন ভ্লাদিমির পুতিন, জানিয়েছে ক্রেমলিন। অন্যদিকে রয়েছে টিউলিপ সিদ্দিককে বরখাস্তের আহ্বান জানিয়েছে যুক্তরাজ্যের বিরোধী দল কনজারভেটিভ পার্টি। সর্বশেষ জানিয়ে দেব চাঁদ থেকে সেনা প্রত্যাহার করে নিচ্ছে ফ্রান্স। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হামাসের পুঁতে রাখা বোমা বিস্ফোরণ, চার ইসরায়েলি সেনা নিহত। গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে লড়াইয়ে চার ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ছয় ইসরায়েলি সেনা। আজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, হামাসের বিরুদ্ধে স্থল অভিযানে নিহত ইসরায়েলি সেনাদের সংখ্যা এখন চারশো দুইয়ে পৌঁছেছে। নিহত চার সেনা হলেন sergeant major reserve Alexander Fedorenko, staff sergeant Danila Diakov, staff sergeant Yahav Mayan এবং সার্জেন্ট এলিয়াব আস্তকার। আহত ছয়জনের মধ্যে দুজনের অবস্থা গুরুতর বলে জানানো হয়েছে। প্রাথমিক তদন্তে আইডিএফ জানিয়েছে, উত্তর গাজার বেইত হানুনের টহল সেনাদের উপর বিস্ফোরক যন্ত্রের মাধ্যমে লক্ষ্যবস্তু করা হয়। হামাসের বন্দুকধারীরা সেখানে আগেই সক্রিয় ছিল এবং ওই সময় ইসরায়েলি সেনাদের উপর গুলি চালায়। গত অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নতুন কেন্দ্রবিন্দু উত্তর প্রান্তে, যেখানে হামাসের বিরুদ্ধে আইডিএফ সম্প্রতি তাদের অভিযান আরও তীব্র করেছে। জাবালিয়া বেইতলাহিয়া এলাকায় ইসরায়েলি সেনারা বর্তমানে বেইত হানুন এলাকায় অভিযান চালাচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের নিহতদের শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, সেনারা উত্তর গাজা উপত্যকার যুদ্ধে আমাদের অস্তিত্ব ও নিরাপত্তার জন্য মাতৃভূমি রক্ষা করতে গিয়ে জীবন দিয়েছেন। তাদের বীরত্ব ও সাহসিকতা চিরদিন আমাদের হৃদয়ে অঙ্কিত থাকবে। এর আগে গত বুধবার হামাসের সঙ্গে লড়াইয়ে উত্তর গাজার তিনজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। বেইত হানুনে অভিযান চলাকালে সেনাদের ট্যাঙ্কের উপর বিস্ফোরক যন্ত্র ব্যবহার করে হামলা চালায় হামাস। সব মিলিয়ে মাত্র এক সপ্তাহের মধ্যে দ্বিতীয় দফায় প্রাণহানি দেখল ইসরায়েল। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, এ পর্যন্ত সংঘর্ষে গাজা উপত্যকায় ছেচল্লিশ হাজার মানুষ নিহত হয়েছেন।
এদিকে মাটির নিচে এক ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলেছে ইরান। সবার চোখ ফাঁকি দিয়ে মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলেছে ইরান। সম্প্রতি এর ভিডিও প্রকাশ করেছে দেশটি। এতে উদ্বেগে পড়েছে তেহরানের চিরশত্রু ইসরায়েল, কারণ দশকের পর দশক ইরানের এই ছায়াযুদ্ধ লিপ্ত তেল আবিব। সম্প্রতি ছায়াযুদ্ধের খোলস ছেড়ে একে অপরের ভূখণ্ডে সরাসরি হামলা পাল্টা হামলা চালাচ্ছে এই দুটি দেশ। উত্তেজনাকর এই পরিস্থিতির মধ্যেই ক্ষেপণাস্ত্রের শহরের ভিডিও প্রকাশ করল ইমাম খামেনির এই দেশ। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ভূগর্ভস্থ শহরটিতে দুই পাশে থরে থরে সাজানো বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র। এর মাঝে সিনেম্যাটিক ওয়েতে সামরিক গাড়ি নিয়ে প্রবেশ করছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসির commander major general Hossein Salami এবং ব্রিগেডিয়ার জেনারেল আলী আহমেদ হাজিজাদেহ। ইরানের সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, আগে থেকেই এই ক্ষেপণাস্ত্রের শহর নির্মাণ করা হয়েছে। গত অক্টোবরে পহেলা এপ্রিল ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছে তার একাংশ পরিচালিত হয়েছে ভূগর্ভস্থ এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করে। এখানে কি ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে, সেগুলো কোন পাল্লার, সেই সম্পর্কে কোনো তথ্য দেয়নি তেহরান। তবে গত শুক্রবারে ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর আবাদানে এক অনুষ্ঠানে সালামি ঘোষণা করেন, আইআরজিসির অ্যারোস্পেস ফোর্স নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। ধারণা করা হচ্ছে নতুন সেই ক্ষেপণাস্ত্রের মজুত ওই ঘাঁটিতে থাকতে পারে। বিশ্লেষকরা বলছেন, গাজা, লেবানন এবং ইয়েমেনে ইরান সমর্থিত বাহিনী ইসরায়েলের আক্রমণের মুখে পড়লে এবং দেশটির মিত্র সিরিয়ার নেতা বাশার আল আসাদ সরকারের পতন ঘটলেও তেহরান এই অঞ্চলের ক্ষমতা হারায়নি, সেটি দেখতে চায় উপসাগরীয় এই দেশটি। আর মাত্র এক সপ্তাহ পরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করবে ট্রাম্প। ট্রাম্পের হোয়াইট হাউসে পা রাখার সাথে সাথেই তেহরানের সঙ্গে পশ্চিমাদের সম্পর্ক সমীকরণ কঠিন হয়ে যাবে বলে মনে করছে বিশ্লেষকরা। বিশ্লেষকদের ধারণা করা হচ্ছিল ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবে এই রিপাবলিকান নেতা, কিন্তু ট্রাম্প কোনো পদক্ষেপ নেওয়ার আগেই ক্ষেপণাস্ত্রের শহরের ভিডিও প্রকাশ করে ট্রাম্প প্রশাসন ও তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে উদ্বেগে ফেলে দিয়েছে মধ্যপ্রাচ্যের এই দেশটি। এদিকে কোনো শর্ত ছাড়াই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে প্রস্তুত ভ্লাদিমির পুতিন, জানিয়েছে ক্রেমলিন। গত বৃহস্পতিবার নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, রুশ নেতা ভ্লাদিমির পুতিন তার সঙ্গে বৈঠক করতে চায়। দুজনের মধ্যে একটি বৈঠকের আয়োজন চলছে, এবার বিষয়টি স্বীকার করেছে মস্কো। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, কোনো ধরনের শর্ত ছাড়াই ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনায় প্রস্তুত পুতিন। তবে এই বিষয়ে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the Kyiv independent. নির্বাচনী প্রচারণা চলাকালে ট্রাম্প ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠা করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। শপথ নেওয়ার অল্প কয়েকদিন বাকি থাকতে পুতিনের সঙ্গে বৈঠকের আয়োজনের ঘোষণা দিল রিপাবলিকান এই নেতা। এতে শর্তহীনভাবে বৈঠকে বসতে সায় দিল পুতিন।
ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, আলোচনার মাধ্যমে সংকট নিরসনে ট্রাম্প নিজেও যথেষ্ট আগ্রহ প্রকাশ করেছেন। তার এই আগ্রহকে স্বাগত জানায় মস্কো। তবে এই মাসের শেষের দিকে তার অভিষেকের পরপরই কোনো মুখোমুখি বৈঠকের পরিকল্পনা করা হবে। পেসকভ আরও বলেন, কেবল পারস্পরিক ইচ্ছা ও বিদ্যমান সমস্যাগুলো সংলাপের মাধ্যমে সমাধানের রাজনৈতিক সদিচ্ছাই প্রয়োজন। তিনি আরও বলেন, আমরা দেখছি যে ট্রাম্পও সমস্যার সমাধানে সংলাপের মাধ্যমে প্রস্তুতি ঘোষণা করেছেন, আমরা এটি স্বাগত জানাই। তবে পেসকভ আরও যোগ করেন, বর্তমানে কোনো বৈঠকের জন্য নির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই। এদিকে টিউলিপ সিদ্দিককে বরখাস্তের আহ্বান জানিয়েছে যুক্তরাজ্যের বিরোধী দল। দুর্নীতির অভিযোগে টিউলিপ সিদ্দিককে এখনই বরখাস্তের আহ্বান জানিয়েছে যুক্তরাজ্যের বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা কেমি ব্যাডেনোস। দলটি দুর্নীতিগ্রস্ত কোনো মন্ত্রী আর দেশের প্রশাসনে দেখতে চায় না। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়ে বার্তা দিয়েছে কেমি। এক্সের একটি পোস্টে কনজারভেটিভ পার্টির নেতা বলেন, কিয়ার স্টারমারের এখন সময় এসেছে টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার। প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত বন্ধুকে দুর্নীতি দমন মন্ত্রী হিসেবে নিযুক্ত করেছেন এবং তিনি নিজেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। টিউলিপ সিদ্দিক সে দেশে পার্লামেন্টে লেবার পার্টির একজন সদস্য এবং বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার ইকোনমিক সেক্রেটারি হিসেবে আছেন। এই পদে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। বাংলাদেশে অবকাঠামোগত ব্যয় থেকে শেখ হাসিনার পরিবারের তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড অর্থ আত্মসাতের অভিযোগের তদন্তে টিউলিপের নাম এসেছে। এছাড়া গত সপ্তাহে আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠদের কাছ থেকে ফ্ল্যাট পাওয়ার তথ্য প্রকাশ্যে আসে। সেসব কোন উৎস থেকে কেনা তা সন্দেহজনক। এদিকে চাঁদ থেকে সেনা প্রত্যাহার করে নিল ফ্রান্স। একসময় আফ্রিকা উপমহাদেশে উপনিবেশ গড়ে সম্পদ লুটে নিয়েছে ফ্রান্স, কিন্তু এখন রুখে দাঁড়াচ্ছে ফ্রান্সের উপনিবেশ থাকা বহু দেশ। সর্বশেষ ফ্রান্সের সেনা উপস্থিতির বিরুদ্ধে সোচ্চার হয়েছে চাঁদ সরকার, তাই এখন বাধ্য হয়ে চাঁদ থেকে সেনা প্রত্যাহার করেছে ফ্রান্স। একটি ভিডিও ফুটেজে দেখা যায় ট্যাঙ্ক এবং অন্যান্য সামরিক সরঞ্জাম এনজামেনার বিমান ঘাঁটি একশো বাহাত্তর ফোর্ট ল্যামি থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। চাঁদ থেকে ফরাসি বাহিনী প্রত্যাহারের অংশ হিসেবে দেশ ছাড়ছে তারা। এর আগে চাঁদের সরকার জানায়, এই মাসের মধ্যে ফরাসি বাহিনীকে এই দেশ ছাড়তে হবে। এর কিছুদিন আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছিলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে প্যারিসের সমর্থনের জন্য আফ্রিকার দেশগুলোর জন্য আরও বেশি কৃতজ্ঞতা দেখানো উচিত। এর জবাবে চাঁদের প্রেসিডেন্ট মাহামাদ ইদ্রিস দেব বলেন, ভুল জামানায় রয়েছেন ইমানুয়েল ম্যাক্রো। দীর্ঘ সময় পশ্চিম আফ্রিকার Chad, Ivory Coast, Senegal, Mali, Burkina Faso ও নাইজারের মতো দেশে উপনিবেশ ছিল ফ্রান্সের। তবে সম্প্রতি সেসব দেশ ফ্রান্সের সঙ্গে তাদের সহযোগিতার সম্পর্ক ছিন্ন করেছে। আর তাই নাইজারের পর এবার চাঁদ ছাড়তে হচ্ছে ফ্রান্সের সেনাবাহিনীকে। ফ্রান্স টোয়েন্টি ফোর এসব তথ্য জানিয়েছেন।